আমি সাবধান করে দিচ্ছি, প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে রাষ্ট্রের যে অধ্যাদেশ সেটাকে মেনে নিন, সেভাবে রাষ্ট্রের বা প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে কাজ করুন। মনে রাখবেন, এই দেশে জনগণের টাকাই আপনার বেতন হয় এবং এই দেশে জনগণের সেবা করাই আপনার কাজ। এর মাধ্যমে আপনার যে দুর্নীতির, আপনার যে অপশাসন এবং আপনার যে অত্যাচারের যে একটা বলয় আপনারা ঘিরে তৈরি করে রেখেছেন, সেই জায়গা থেকে আপনাদের বের হয়ে আসতে হবে। আমি আপনাদেরকে ধিক্কার জানাই, আমি আপনাদেরকে ভাষা হারিয়ে ফেলেছি, কি ভাষা আপনাদেরকে আমি অপবাদ দেবো, আপনাদেরকে আমি গালিগালাজ করব। আপনাদেরকে মনে হয় যারা রাস্তায় বেরিয়ে আজকে বিক্ষোভ করছে ওদের পিটিয়ে পাছার চামড়া লাল করে দেওয়া উচিত বলে আমি মনে করি। ওদেরকে এক একটাকে ধরে ধরে ওই সেই গারদে নিক্ষেপ করা উচিত, তাদের এই অপবাদ এবং অপ তাদের এই কর্মকাণ্ডের।